হাদি হচ্ছে সেই মুখ হাদি হচ্ছে সেই কণ্ঠ যে বাংলাদেশের সার্বভৌত্ত নিয়ে কথা বলে যখন বাংলাদেশের সার্বভৌত্ত সংকটে পড়ে তখন হাদিরা আবির্ভাব হয় হাদি তখনই তার রাজপথে তার বলিষ্ঠ কণ্ঠ রাখে হাদি হচ্ছে সেই মানুষ যখন জুলাই যোদ্ধারা বিভিন্নভাবে বিক্রি হয়ে গেছে জুলাইকে বিভিন্নভাবে বিকৃত করা হয়েছে তখন হাদি সকল দলের বিরুদ্ধে কথা বলেছে সকল দলের ভুলগুলো ধরিয়ে দিয়েছে এবং সকলকে ঐক্যবদ্ধ করে রাখার চেষ্টা করছে এবং বাংলাদেশের প্রতি সাধারণ কণ্ঠ হয়ে উঠেছে হাদি আপনার হাদিকে যদি হামলা করা না হতো বা হাদি যদি এরকম একটা গুরুত্বপূর্ণ প্রস্তুতি না যাই তো আমরা বুঝতে পারতাম না যে হাদি প্রতি বাংলাদেশের মানুষ এত ভালোবাসে এত সমর্থন আমি এখানে বলতে চাই যে দেখেন কিছুদিন আগে হচ্ছে যখন আমাদের খালদা জিয়া বেগম খালদার দেশ নেত্রী আপসিন দেশ নেত্রী খালদা জিয়া যখন অসুস্থ হয়ে গেছে তিনি কিন্তু কখনো আপোষ করেন এই জন্য তাকে আপসিন নেতৃত্ব দেওয়া হয়েছে সেই জায়গা থেকে পুরো বাংলাদেশ তার জন্য কেঁদেছে পুরো বাংলাদেশ তার জন্য দোয়া করেছে মসজিদে দোয়া হয়েছে পুরো বাংলাদেশের তার জন্য হচ্ছে দলবীর করা হয়েছে ঠিক একইভাবে হাদি যখন অসুস্থ হয়ে গেল দেখেন হাদিও কিন্তু জুলাইয়ের সাথে আপোস করেনি জুলাই বিক্রি হওয়ার সাথে কখন আপোষ করে ভারতীয় অধিপত্যের সাথে আপোষ বিভিন্ন রাজনৈতিক দল তাকে ডেকেছিল সে কারোর সাথে আপোষ করে সে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সে সদস্য ছিল ঠিক আমরা বলতে চাই যে বেগম জিয়ার বেগম খালেদা জিয়ার একটা প্রতিচ্ছবি আছে হাদি আমরা হাদির মধ্যে সেই একটা প্রতিচ্ছবি দেখতে পারি আমরা চাই যে হাদি বেঁচে থাকুক হাদি আসুক আমাদের মাঝে এবং হাদিকে যারা হত্যা করার চেষ্টা করেছে এবং হত্যার জন্য গুলি করেছে এরা সব আমলিক লীগ এবং ভারতীয় আধিপত্য বিস্তার করার জন্য যারা ষড়যন্ত্র করেছে এবং ভারতের বিভিন্ন যে ষড়যন্ত্রকারী গ্রুপ রয়েছে তাদের মধ্যে অন্যতম তারা এবং আমরা এটুকু জানতে পেরেছি যে অলরেডি তাদেরকে নাকি ভারতে পাসার করা হয়েছে এখানে হচ্ছে মূল সন্ত্রাসী গ্রেপ্তার করে বাইকের মালিককে গ্রেপ্তার তার মানে এখানে পুরা প্রশাসন কোনো না কোনোভাবে জড়িত বা এখানে কোনো না কোনোভাবে জড়িত দলে এতক্ষণে তারা গ্রেপ্তার করে ফেলতো বাংলাদেশে সরতে অভাব হয়নি বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা রয়েছে তারা অবশ্যই জানে সে কোথায় আছে কোন দিকে হাটটা হাট চলা করতে সব জানে বাট তারা আলটিমেটলি ধরতেছে না কেন ধরতেছে তারপরে আমরা নিশ্চিত যে এই বাংলাদেশের যে উচ্চ যে প্রশাসন মানে প্রশাসন উচ্চ কর্মকর্তাগুলো আছে তারা এখানে বিভিন্নভাবে আমলি দিয়ে আমরা কীভাবে বলতেছি তারা আমলি দেখেন আমলিকে যখন বিভিন্ন প্রশাসনে নিয়োগ দিয়েছিল তখন তারা তাদের লোকগুলোকে বসাইছিল সেই লোকগুলোকে কিন্তু এখনও সরানো হয়নি তারা যতদিন এই প্রশাসন এই ব্যবস্থা থাকবে ততদিন আমরা শঙ্কিত আমাদের নিরাপত্তা নিয়ে এবং বিশেষ করে নির্বাচনের আগ মুহূর্তে যে বাংলাদেশ যে অস্থির পরিবেশ সৃষ্টি হচ্ছে আমরা মনে করি না যে আমাদের জুলা যোদ্ধারা কেউ নিরাপদ আমি আপনি আমরা কেউ নিরাপদ নই আমাদের নিজেদের নিরাপত্তা আমাদেরকে নিজেদেরকে নিশ্চিত করতে হবে জুলাই যোদ্ধাদেরকে আরও একত্রিত হতে হবে যেন আমাদের আগামী নির্বাচনটা সুন্দর এবং সুস্থ হয় সেজন্য জুলাই যোদ্ধাদেরকে জুলাইয়ের মতো আবার সজগ থাকতে হবে এবং আগামী যে এক থেকে দুই মাস রয়েছে নির্বাচনে আমাদের রাষ্ট্রপথে থাকতে হবে নিজেদের নিরাপত্তা নিজেদেরকে নিশ্চিত করতে হবে এবং আমরা সর্বোচ্চ চেষ্টা করব যে যারা যেখানে হচ্ছে গুপ্ত হামলার ষড়যন্ত্র করছে আমরা বিভিন্নভাবে যদি কোথাও জানতে পারি আমরা দ্রুত প্রশাসনকে জানবো প্রশাসন যদি সেটা ব্যবস্থা না করে আমরা নিজেরাই তাদেরকে ধরিয়ে দেবো প্রশাসনের গত দেড় বছরে কিন্তু একজনও পুলিশ নিয়োগ হয় আমরা দেখেছি যে আসলে পুলিশের ব্যর্থতার পিছনে সোর্সের যে দুর্বলতা এবং যে তথ্যের যে ঘাটতি হিসেবে প্রথমে বলতে চাই যে বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি এই পরিস্থিতির পিছনে পুরো দায়টা হচ্ছে আওয়ামী এবং এই দায়ের পিছনে সবচেয়ে বড় দায় হচ্ছে বাংলাদেশের ইনটাইম সরকার কারণ ইনটাইম সরকার আওয়ামী কার্যক্রম শুধু নিশ্চিত করেছে বা আওয়ামী দলটিকে নিশ্চিত করে যার ফলে হচ্ছে আওয়ামী এই যারা আছে গুপ্ত সন্ত্রাসী আছে তারা বিভিন্নভাবে দেশটাকে অস্থিতিশীল করার তারা করতেছে আমি একটা জিনিস বলি আমি গতকালকে যখন ঢাকা আসতেছিলাম বাসা থেকে আমার আবুবা আমাকে আসতে দিইবে না বলতেছি তুই নির্বাচনের পর ঢাকা চাই এই ক্ষেত্রে হচ্ছে দেখেন আমরা যারা ঢাকায় থাকি কিংবা বাইরে পড়াশোনা করি অবশ্যই আমাদের গ্রামের বাবা মা যখন সংবাদ মাধ্যমে দেখতেছে যে এখানে একে মারা হচ্ছে যখন এখানে একে খুন করে সেখানে তারা অবশ্যই ভয়ে থাকবে শঙ্কিত থাকবে আমরা যারা শিক্ষার্থী হিসেবে আমরাও নিজেদের জীবনের নিরাপত্তাহীনতা যুক্তছি এবং আমরা যারা সম্মুখ সাহিত্যে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি যুদ্ধ করেছি আমাদের তো অবশ্যই নিরাপত্তাহীনতার মানে সবচেয়ে বড় ভয় যে আমরা নিরাপত্তাহীন আমরা যখন বাইরে যাই তখন আমাদেরকে পিছনে তাকাতে হয় যে কেউ আমাদের টার্গেট করতেছে কিনা আমাদের সামনে পিছনে চতুর্থকে তাকাতে হয় হয়েছে কেউ টার্গেট এই জায়গা থেকে আমি বলতে চাই যে এই যে আমলিক লিগ ঠিক নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য এই যে সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো চালাবে সেক্ষেত্রে আমরা বলতে চাই যে এই সেক্টরটাতে হচ্ছে বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতিকে জোর দেওয়া এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন পয়েন্টগুলোতে রাতে এবং দিনের বেলা যেগুলোতে জনমত মানে জনসমাগম তৈরি হয় সেগুলোতে হচ্ছে আইনশৃঙ্খলা পরিস্থিতি বাড়ানো এবং বাংলাদেশের প্রতিটি নাগরিকের হচ্ছে নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রয়োজনে আর্মিকে আরও জোরদার প্লাস আর্মি প্রশাসনকে আরও বাড়ানো এবং এই ক্ষেত্রে হচ্ছে যারা এরকম অপ অপকর্মের সৃষ্টি করা পায় তারা কিংবা এরকম কোনো তথ্য পেলে তাদেরকে দ্রুত আইনে আওতায় এনে এবং তাদেরকে যথাযথ ব্যবস্থার মাধ্যমে তাদের সঙ্গে যারা জড়িত আছে তাদেরকেও খুঁজে বের করে শাস্তি আওতায় না এটা আমি মনে করি আমার গুলি করা হয়েছে এরপরে কিন্তু জুলাই যুদ্ধের মধ্যে একটি মানে আতঙ্ক বিরাজ করছে যে কাকে কখন কোনভাবে আততাইরা ইয়ে করে হামলা করে সে বিষয়ে কি বলতে চান আচ্ছা আমি এখানে শুরুতে একটা কথা বলেছি আমি আবারও বলতে চাই